নিশি রাত গভীর হলে কুয়াশা মেখে চুপিসারে যে আসে, সেই আমার সঙ্গিনী। তার কোনো নাম নেই, ঠিকানাও নেই, তবু সে আসে প্রতি রাতে নিঃশব্দে, মনের উঠানে চুপ করে বসে। তার চোখে ঘুম নেই, মুখে কোনো শব্দ নেই, তবু চোখের ভাষায় বলে, আমি এসেছি। আজও আলো নিভে গেলে যখন শহরের কোলাহল থেমে যায়, আমি জানি সে তখন জানালার ধারে দাঁড়িয়ে থাকে, কাঁধ ছুঁয়ে বলে, ভেবেছিলে আর ফিরব না। আমি চুপ করে থাকি, মুখ ফিরিয়ে নিই, তবু অন্তর কেঁপে ওঠে। কারণ আমি জানি এই রাত, এই নীরবতা, এই অচেনা ছায়া আমার কতদিনের চেনা। কত কথা জমে আছে, বলা হয়নি কখনো। সে সব শোনে নিঃশব্দে, নির্বাক শ্রোতার মতো। সে আমার কাছে কোনো দাবি করে না, কোনো স্বপ্ন বোনে না, তবু প্রতি রাতে ফিরে আসে, আমায় এক ফোঁটা নিঃসঙ্গতা দিয়ে জাগিয়ে রাখে। জানি জানি ওর কোনো সংসার নেই, কোনো অপেক্ষা নেই, শুধু স্মৃতির মতো ছায়া হয়ে বুকের কোণে রয়ে গেছে। হয়তো সে আমি নিজেই, আমার হারানো সময়, না বলা কথাগুলো, ভাঙা স্বপ্নের মুখ। আজও সে আসে, দরজার কপাট ঠেলে নয়, মনের আঙিনায় নিঃশব্দে ভোর হওয়া পর্যন্ত বসে থাকে। আমি জেগে থাকি আর ভাবি, নিশিরাতের সেই সঙ্গিনী আসলে আমারই এক অন্য আমি, যাকে হারিয়ে ফেলেছি দিনের আলোর ভিড়ে।